আসছে পহেলা মে থেকে লন্ডনের বৃটিশ মিউজিয়ামে প্রদর্শন করা হবে জাপানি চিত্রশিল্পী উতাগাওয়া হিরোশিগের আঁকা বিভিন্ন ছবি। Hiroshige artist of the open road শিরোনামে চলবে প্রদর্শনীটি। উনিশশো সাতানব্বই সালে জন্মগ্রহণকারী এই চিত্রশিল্পীর জনপ্রিয় সব ছবি প্রদর্শিত হবে। বৃটিশ মিউজিয়ামের জাপানি সংগ্রহের কিউরেটর আলফ্রেড হাফট জানিয়েছেন, নিজের চিত্রকর্মে প্রকৃতি ও জীববৈচিত্র্য তুলে ধরার জন্য বিশেষ খ্যাতি অর্জন করেন হিরোশিগে।
He found his niche as a designer of landscape prints, and that became his uh, strength for the rest of, of his career.
হাফট আরও জানান, প্রদর্শনীতে হিরোশিগের বিখ্যাত কাজগুলোর মধ্যে the fifty three station of the Tokaido এবং তার সিরিজের শোনো সাডেন রেইন শাওয়ার সহ থাকবে তার ফ্যান প্রিন্ট ডিজাইনও। এছাড়াও হিরোশিগের বিখ্যাত the plum garden at Kameido মুদ্রণের দুটি সংস্করণ রয়েছে, যার মধ্যে একটি কিনেছিলেন বিখ্যাত চিত্রকর Vincent Van Gogh.
Several beautiful examples from that uh, series, including one of uh, Shono in the rain, where a, a steep slope.
Haft আরও বলেন, ওই সময় থেকে যারা এসব চিত্রকর্ম সংরক্ষণ করে আসছিলেন তারা জানতেন বর্তমান সময় এসেও মানুষের কাছে বেশ প্রশংসিত হবে ছবিগুলো।
Everything that survives from this period survives only because people at the time knew that they were beautiful.
প্রদর্শনীর পাশাপাশি চিত্রকর্মগুলোর ব্যাখ্যা করার দিকেও বেশ নজর দেওয়া হয়েছে। সেজন্য রাখা হয়েছে ব্যাখ্যাকারী শিল্পীদের আলাদা একটি বিভাগ। হাফট বলেন, তৎকালীন সময়ে চিত্রাঙ্কনের জগতে অসামান্য অবদানের জন্য জাপানের সবচেয়ে জনপ্রিয় শিল্পীদের একজন হয়ে ওঠেন হিরোশিগে। এমনকি বিখ্যাত সব কাজ উপহার দেওয়ার জন্য কিছু মানুষ এখনও তাকে শ্রদ্ধাভরে স্মরণ করেন। Artist of the open road শিরোনামে প্রদর্শনীটি চলবে আগামী সাত সেপ্টেম্বর পর্যন্ত। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।